আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC হিসাববিজ্ঞান প্রথম পত্র থেকে রেওয়ামিল এই অধ্যায়ের উপর আরেকটি গুরুত্বপূর্ণ সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন নং সাত সমাধান করব। তাই চলো আমরা শুরুতেই প্রশ্নটা দেখে নিই। প্রশ্নে বলা আছে ডিসেম্বর একত্রিশ দুই হাজার তেইশ তারিখে নাসিফ ট্রেডার্সের খতিয়ান উদ্বৃত্ত সমূহ নিম্নরূপ, অর্থাৎ দুই হাজার তেইশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখে খতিয়ানের সমাপনী জের দেওয়া আছে। এগুলো কিন্তু আসলে খতিয়ানের সমাপনী জের। এখন আমার সৃজনশীল প্রশ্নের কয়ে কি নির্ণয় করতে বলা আছে এটা একটু দেখি আমরা। ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। আসলে এখানে ক্রয়ের পরিমাণ কেন নির্ণয় করতে বলছে? অবশ্যই প্রশ্নে তাহলে সমন্বিত ক্রয় আছে। এই দেখো সমন্বিত ক্রয় দেওয়া আছে। সমন্বিত ক্রয় মূলত জিনিসটা কি? সমন্বিত ক্রয় বলতে এটাকে আমরা সহজে বলতে পারি বিক্রিত পণ্যের ব্যয়। মানে এই বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আমরা ক্রয় সংক্রান্ত ব্যয়গুলো এখানে ইনক্লুডিং করি না। এখন সমন্বিত ক্রয় মানেই কিন্তু আসলে বিক্রিত পণ্যের ব্যয়। আর বিক্রিত পণ্যের ব্যয়ের কোন কতটুকু অংশকে মিন করি? বিক্রিত পণ্য ব্যয়ের প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় মাইনাস সমাপনী মজুত পণ্য এতটুকু মিন করি। তাহলে সমন্বিত ক্রয় মানে কি? এক ধরনের বিক্রিত পণ্যের ব্যয়। সমন্বিত ক্রয়টা কিভাবে গঠিত হয়েছে? প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় মাইনাস সমাপনী মজুত পণ্য বিয়োগ করে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি, আমরা প্রথমে ক লিখব, লিখব সাত নং প্রশ্নের সমাধান ক, ক্রয়ের পরিমাণ নির্ণয় দিয়ে লিখব আমরা জানি আমরা সমন্বিত ক্রয় কিভাবে পেলাম। সমন্বিত ক্রয় বলতে প্রারম্ভিক মজুত যোগ ক্রয় মাইনাস সমাপনী মজুত। তাই আমরা এই জিনিসটাই লিখব, আমরা জানি সমন্বিত ক্রয় সমান প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় মাইনাস সমাপনী মজুত পণ্য। এখন তোমার প্রশ্নে এইটা আছে, এইটা আছে, এইটা আছে, এই ক্রয়ের টাকাটা দেওয়া নেই। তুমি এখন প্রশ্ন থেকে সব টাকাগুলো বসাও। তাহলে তুমি তোমার প্রশ্নে দেখো সমন্বিত ক্রয় কত এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তাহলে এখন নিচে লেখো বা লেখো সমন্বিত ক্রয় এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, যেখানে যার পজিশন তুমি সেখানে অ্যামাউন্টটা বসিয়ে দাও। তাহলে সমন্বিত ক্রয় প্রশ্ন থেকে আমি লিখলাম এক লক্ষ পঁচাত্তর হাজার ইকুয়াল প্রারম্ভিক মজুত পণ্য। তাহলে আমরা দেখি আমাদের প্রশ্নে প্রারম্ভিক মজুত পণ্য কত। এই দেখো প্রারম্ভিক মজুত পণ্য পঁচিশ হাজার টাকা। তাহলে প্রারম্ভিক মজুত পণ্যের জায়গায় প্রারম্ভিক মজুত পণ্য বসিয়ে দাও। যোগ কি আছে? ক্রয়। ক্রয় কি তুমি বসাতে পারবা? কারণ ক্রয়টা তুমি বের করতেছো, তুমি লিখে ফেলো ক্রয়। তারপরে কি আছে? মাইনাস সমাপনী মজুত পণ্য। তোমার সমাপনী মজুত পণ্য কত তুমি লক্ষ্য করো, এই দেখো সমাপনী মজুত পণ্য চল্লিশ হাজার টাকা। তুমি বসিয়ে দাও সমাপনী মজুত পণ্য মাইনাস চল্লিশ হাজার টাকা। ওকে, এখন গাণিতিক নিয়মে তুমি ক্রয় নির্ণয়ের জন্য ক্রয়ের সাথে এই যে পঁচিশ হাজার টাকা আছে, এই যে চল্লিশ হাজার টাকা আছে, সাইড চেঞ্জ করে দাও। তাহলে এই পাশে যোগ আছে, সাইড চেঞ্জ করলে হবে বিয়োগ, এই পাশে বিয়োগ আছে, সাইড চেঞ্জ করলে হবে যোগ, ইকুয়াল টু ক্রয় একাই থেকে যাবে। এখন তুমি সর্বশেষে লেখো অতএব ক্রয় সমান, তাহলে এক লক্ষ পঁচাত্তর হাজার থেকে পঁচিশ হাজার টাকা বিয়োগ করো দেড় লক্ষ টাকা, তার সাথে চল্লিশ হাজার টাকা যোগ করো এক লক্ষ নব্বই হাজার টাকা। তার মানে এই অঙ্কে এই বছরে তুমি সারা বছর এক লক্ষ নব্বই হাজার টাকায় পণ্য ক্রয় করছো। আর এই যে এক লক্ষ নব্বই হাজার টাকায় যে পণ্য ক্রয় করছো, তুমি সমন্বিত ক্রয় নির্ণয়ের সময় কি করছিলা? তোমার প্রারম্ভিক মজুদ ছিল পঁচিশ হাজার টাকা। এই প্রারম্ভিক মজুদের সাথে তুমি ক্রয় যোগ করছো কত? এক লক্ষ নব্বই হাজার টাকা। এই এক লক্ষ নব্বই হাজার টাকা যোগ করলে তোমার এখন টাকা কত? দুই লক্ষ পনেরো হাজার টাকা। এই দুই লক্ষ পনেরো হাজার টাকা থেকে মাইনাস করছো সমাপনী মজুত পণ্য চল্লিশ হাজার টাকা। এই চল্লিশ হাজার টাকা তুমি যখন বিয়োগ করছো, বিয়োগ করে তুমি এক্স্যাক্টলি এই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকাই এইটাই তুমি দেখিয়েছিলে সমন্বিত ক্রয়। তাহলে আমরা খুব সহজে ক্রয়ের পরিমাণ নির্ণয় করতে পারলাম এবং সেই সাথে সমন্বিত ক্রয়ের বিষয়টা ক্লিয়ার হলাম যে যখন আমাকে সমন্বিত ক্রয় নির্ণয় করতে বলবে তখন আমরা খুব সহজে এই যে সমন্বিত ক্রয় নির্ণয় করে ফেললাম, প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয়, তাহলে দুই লক্ষ পনেরো হাজার টাকা মাইনাস সমাপনী মজুত পণ্য এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এটাই তো আমাদের এই দেখো সমন্বিত ক্রয়। ওকে, তাহলে আমরা খুব সহজে ক্রয়ের পরিমাণ নির্ণয় করে ফেললাম, ক আমাদের ডান। এখন আমরা খ সমাধান করব। ক্ষয় বলছে মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। এখন এই মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় ব্যয় অর্থাৎ মূলধন জাতীয় লেনদেন আমাকে নির্ণয় করতে বলছে। এখন মূলধন জাতীয় লেনদেন আমরা কোন লেনদেনগুলোকে বলি বা কোনগুলোকে বুঝে থাকি মাথায় রাখবা, যখন একটি হিসাবকালকে অতিক্রম করে যাবে এই হিসাবগুলো বা এই লেনদেনগুলো কিন্তু মূলধন জাতীয় হয়ে যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি লিখে রাখছি বোর্ডে যে মূলধন জাতীয় লেনদেন, এই দেখো মূলধন জাতীয় লেনদেন একটি হিসাবকালকে অতিক্রম করে। যখন একটি হিসাবকালকে অতিক্রম করবে তখন এটা মূলধন জাতীয় লেনদেন হবে। যখন একটি হিসাবকালের মধ্যে সীমাবদ্ধ থাকবে তখন এটা মুনাফা জাতীয় লেনদেন হবে বা মুনাফা জাতীয় আয় ব্যয় হবে, যেটাই বলি না কেন। তাহলে মুনাফা মানে একটি হিসাবকালের সাথে জড়িত, মূলধন মানে দুই বা ততোধিক হিসাবকালের সাথে জড়িত। আর এখানে আমাকে ক্ষয়ে দুটো প্রশ্ন করা হয়েছে, মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে মূলধন জাতীয় প্রাপ্তি তার মানে আমি নগদ টাকা পাবো এমন উৎস থেকে যে উৎসের নগদ টাকাটা এক বছরকে অতিক্রম করে যাবে, তার মানে ওই নগদ টাকাটা ফেরত দিতে হবে এক বছরের পরে বা একটি হিসাবকালের পরে। আমি যদি এরকম কোনো উৎস থেকে নগদ টাকা পাই যে এক বছরের বেশি সময় পর আমাকে পরিশোধ করতে হবে বা দিতে হবে, এটাই হচ্ছে আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে আমরা আমাদের প্রশ্নে দেখি যে এখানে কোন হিসাবগুলো আছে যে হিসাবগুলোর জন্য আমি নগদ টাকা পাবো বাট আমাকে এক বছরের মধ্যে ওই টাকাটা পরিশোধ করতে হবে না বা ফেরত দিতে হবে না। প্রথমে মূলধন। মূলধনে মূলধন বলতে মালিক ব্যবসায় প্রতিষ্ঠানে যে নগদ টাকা বিনিয়োগ করে বা নগদ টাকা ব্যতীত অন্যান্য সম্পত্তিগুলো যেগুলা বিনিয়োগ করে, এটা কিন্তু মূলধন। তাহলে এই দেখো মূলধন, মূলধন বলতে মালিক প্রতিষ্ঠানে বিনিয়োগ করে। তাহলে মূলধন এই যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা যে মালিক প্রতিষ্ঠানে দিছে, প্রতিষ্ঠান কতদিন পর এটা ফেরত দেবে? যতদিন পর্যন্ত প্রতিষ্ঠান অবলোপিত হবে না বা প্রতিষ্ঠান যতদিন পর্যন্ত বন্ধ হবে না ততদিন পর্যন্ত কিন্তু কারবার মালিককে এই টাকাটা ফেরত দিবে না, কারবার ফেরত দেবে না। কারণ মূলধন কে বিনিয়োগ করছে? মালিক কারবারে বিনিয়োগ করছে। এখন আমরা যখন মূলধন জাতীয় প্রাপ্তি, মূলধন জাতীয় ব্যয় এটা নির্ণয় করব, মূলত এটা কারবারের কারবারের নগদ টাকা প্রাপ্তিটা যদি এক বছরের অধিক সময়ের জন্য হয় মূলধন জাতীয় প্রাপ্তি, আর নগদ টাকা প্রদানটা যদি এক বছরের অধিক সময়ের জন্য হয় এটা মূলধন জাতীয় ব্যয়। তাহলে মূলধন জাতীয় প্রাপ্তির মধ্যে প্রথমে মূলধন আসবে। কেন? কারণ মূলধনের টাকাটা কারবার ফেরত দিবে মালিককে যখন কারবারটা বিলোপ সাধিত হবে, তার আগে না। তাহলে অবশ্যই এক বছরের মধ্যে তোমার কারবার তো আর বিলোপ সাধন হবে না। তুমি কি ওই টেন্ডেন্সি ধরে তোমার কারবারটা শুরু করছো যে আমি আজকে ব্যবসা শুরু করলাম, এক মাস পর গাট্টি গুট্টি গুছিয়ে আমি বাড়ি চলে যাব? কখনোই না। তুমি আজকে ব্যবসা শুরু করছো, তার মানে তুমি ধরে নিছো তুমি আমৃত্যু ওই ব্যবসাটা কন্টিনিউ করবা। হ্যাঁ, কোনো কারণে তুমি এক বছর, দুই বছর, পাঁচ বছর পর যদি ব্যবসাটা বন্ধ করে দাও, সেটার রিজনটা আলাদা থাকতে পারে, কিন্তু তোমার প্রথমত যে টেন্ডেন্সি, তুমি শুরুতে যে টেন্ডেন্সি ছিল, তুমি কিন্তু আমৃত্যু ওই ব্যবসাটা কন্টিনিউ করবা। তাহলে তোমার যে এখানে মূলধন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আছে, মূলধন টাকাটা হচ্ছে প্রতিষ্ঠানের নগদ প্রাপ্তি, এটা কতদিনের জন্য? এটা কিন্তু একটা হিসাব করার অধিক সময়ের জন্য। তাই তুমি লিখবা খ, মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয়। আমি বেসিকটা সহ বুঝাচ্ছি, একটু সময় নিচ্ছি, তোমরা জিনিসটা একটু উপলব্ধি করো, ইজি একদম। তাহলে তুমি প্রথমেই লিখবা মূলধন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কারণ এই মূলধন হচ্ছে কারবারের নগদ প্রাপ্তি, কারণ মালিক প্রতিষ্ঠানে বিনিয়োগ করছে, মালিক দিছে, কারবার নিছে। তাহলে প্রাপ্তি মানেই তো কারবার পেয়েছে, নগদ টাকা পেয়েছে, এটাকে মিন করতেছে। তাহলে মূলধন বলতে কারবার নগদ টাকা পেয়েছে কার কাছ থেকে? মালিকের কাছ থেকে। এটা কবে ফেরত দেবে? এক বছরের মধ্যে না, যখন কারবারটা বিলোপ সাধিত হবে তখন কারবারটা ফেরত দেবে, যদি কারবারে নগদ টাকা থাকে তাহলেই, অন্যথায় না। তাহলে মূলধন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা মূলধন জাতীয় প্রাপ্তি। এরপরে ভূমি, এটা তো নগদ টাকা আসে নাই, ইজারা সম্পত্তি নগদ টাকা আসে নাই, অফিস সরঞ্জাম নগদ টাকা আসে নাই, সমন্বিত ক্রয় নগদ টাকা চলে গেছে, প্রারম্ভিক মজুত পণ্যের নগদ টাকা আসে নাই, অবচয় কুলীন সঞ্চিত আসে নাই, শেয়ার অধিহার, এটা একটু তোমাকে বুঝতে হবে। শেয়ার অধিহারটা কিন্তু এটা এক মালিকানা কারবারের জন্য না, এটা হচ্ছে যৌথ মূলধনী কারবারের জন্য। যৌথ মূলধনী কারবারে কি করা হয়? যৌথ মূলধনী কারবারে প্রথমত মূলধন সংগ্রহের জন্য কারবার জনগণের উদ্দেশ্যে শেয়ার বিক্রয়ের আহ্বান করে। জনগণ ওই আহ্বানে সাড়া দিয়ে যৌথ মূলধনী কারবারের শেয়ার ক্রয় করে। এখন যৌথ মূলধনী কারবার শেয়ার বিক্রি করে আসলে জনগণের কাছ থেকে নগদ টাকা আদায় করে। এখন একটা যৌথ মূলধনী কারবার ধরো সরকারের কাছ থেকে একশো টাকা মূল্যে প্রতিটি শেয়ার নিয়ে নিবন্ধন লাভ করলো। আর এই যৌথ মূলধনী কারবার একশো টাকা শেয়ার এখন একশো বিশ টাকা দরে বিক্রয়ের জন্য পত্রিকায় প্রজ্ঞাপন জারি করলো, অর্থাৎ ইস্যু করলো। এখন তুমি বা আমি একশো টাকা শেয়ার কয় টাকা দরে কিনলাম? একশো বিশ টাকা দরে কিনলাম। এই যে একশো টাকা শেয়ার যে একশো বিশ টাকা দরে কিনলাম, শেয়ার প্রতি কোম্পানিকে লাভ কয় টাকা দিলাম? শেয়ার প্রতি বিশ টাকা লাভ দিলাম। এই যে কোম্পানিকে যে শেয়ার প্রতি বিশ টাকা লাভ দিলাম, এটা কিন্তু এককালীন লাভ দিলাম আজীবনের জন্য। এই বিশ টাকা কোম্পানি কি শেয়ার হোল্ডারদেরকে এখনই ফেরত দেবে? না, যখন কোম্পানি বিলোপ সাধিত হবে তখন এই বিশ টাকা কিন্তু ফেরত দেবে। তার মানে তুমি বা আমি যদি একশো টাকা শেয়ার একশো বিশ টাকা দরে কিনি, আসলে আমি আপাতত কোম্পানিকে বিশ টাকা বেশি দিয়ে রাখলাম, আমার টাকা আমারে থাকবে, যখন এই কোম্পানিটা বিলোপ সাধন হবে তখন এই বিশ টাকা আমরা ফেরত পাবো, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। তাহলে শেয়ার অধিহার মানে কি? যে আমি যদি লিখিত মূল্য অপেক্ষা অধিক মূল্যে একটা যৌথ মূলধনী কারবারের শেয়ার ক্রয় করি, এই অতিরিক্ত মূল্যটাই হচ্ছে আমার শেয়ার অধিহার। তাহলে এই শেয়ার অধিহারটা যৌথ মূলধনী কারবারের এটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি, কারণ এই বিশ টাকা কিন্তু কোম্পানি একটি হিসাবকালের মধ্যে ফেরত দিবে না, এটা আজীবন রেখে দিবে যতক্ষণ না ওই কোম্পানিটা বিলোপ সাধন হচ্ছে। তাহলে শেয়ার অধিহার হচ্ছে আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি বিশ হাজার টাকা। ওকে, আমরা খুব সহজে এটা বুঝে গেলাম। এরপর আছে ছয় পার্সেন্ট ব্যাংক ঋণ। ছয় পার্সেন্ট ব্যাংক ঋণ, তুমি এই যে ব্যাংক থেকে যে ঋণ নিচ্ছ, তুমি মানে তোমার প্রতিষ্ঠান, তুমি ব্যাংক থেকে ঋণ নিচ্ছ মানে কি তোমার প্রতিষ্ঠান নগদ টাকা পাচ্ছে, এটা নগদ টাকা প্রাপ্তি হচ্ছে। এখন এই যে তুমি ছয় পার্সেন্ট সুদে যে ব্যাংক থেকে ঋণ নিচ্ছ, এটা স্বল্পমেয়াদী ঋণ না দীর্ঘমেয়াদী ঋণ? এটা কিন্তু দীর্ঘমেয়াদী ঋণ। তার মানে তুমি এই এক লক্ষ দশ হাজার টাকা একটি হিসাবকালের মধ্যে পরিশোধ করবে না, এটা তুমি দুই বা ততোধিক হিসাবকালের মধ্যে পরিশোধ করবে। তাহলে আমি এই যে মূলধন জাতীয় লেনদেন, ভালো করে দেখো আমি শর্টকাটে কি লিখে দিছি, একটি হিসাবকালকে অতিক্রম করে। এই দেখো, একটি হিসাবকালকে অতিক্রম করে, যখনই একটি হিসাবকালকে অতিক্রম করবে তখন ওটা মূলধন জাতীয় লেনদেন হয়ে যাবে, আর যখন একটি হিসাবকালের মধ্যে সীমাবদ্ধ থাকবে তখন ওটা মুনাফা জাতীয় হয়ে যাবে। তাহলে ছয় পার্সেন্ট ব্যাংক ঋণ, তুমি যে এক লক্ষ দশ হাজার টাকা নিলে, তোমার কারবার যে নিল, এই টাকাটা কি এখনই কারবার ফেরত দেবে? না, পাঁচ বছর পর ফেরত দেবে বা দশ বছর পর ফেরত দেবে। তাহলে এই যে এক লক্ষ দশ হাজার নগদ টাকা পেলো, এটা তুমি মুনাফা জাতীয় প্রাপ্তি বলবে না মূলধন জাতীয় প্রাপ্তি বলবে? অবশ্যই মূলধন জাতীয় প্রাপ্তি। লিখবা ছয় পার্সেন্ট ব্যাংক ঋণ এক লক্ষ দশ হাজার টাকা। আমাদের আর এখানে কি কোনো মূলধন জাতীয় প্রাপ্তি আছে? সমাপনী মজুত পণ্য না, এই যে বিক্রয়, বিক্রয়টাও কিন্তু আসলে প্রাপ্তি, কারণ যদি তুমি নগদে বিক্রয় করো কারবারে তো নগদ টাকার প্রাপ্তি ঘটতেছে, কিন্তু এই যে কারবারে তো নগদ টাকা প্রাপ্তি ঘটতেছে এটা কিন্তু এই হিসাবকালের জন্য। তাহলে তুমি যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পণ্য বিক্রয় করছো, এই হিসাবকালে তুমি বিক্রি করছো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা একটি হিসাবকালের মধ্যে সীমাবদ্ধ, তাই এটা কিন্তু মূলধন জাতীয় লেনদেন না, অফিস খরচ না, আগুনে বিনষ্ট পণ্য না, নগদ ব্যাংক জমা না। এটা আরেকটা আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি থাকতে পারতো যদি আমাদের কোনো স্থায়ী সম্পত্তি বিক্রয় থাকতো।
আসবাবপত্র বিক্রয়, দালান কোঠা বিক্রয়, জমি বিক্রয়, তাহলে আমরা সেটাও এখানে লিখতাম। তাহলে আমাদের যেহেতু আর ওই দফাটা নাই, তাহলে আমরা যদি এই তিনটা টাকা যোগ করি আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা। আমরা খুব সহজে বুঝে গেলাম। এরপরে আমাকে ওইখানে কি বের করতে বলছে? মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। আর এই মূলধন জাতীয় ব্যয় বলতে মূলধন মানেই হচ্ছে একটি হিসাবকালকে অতিক্রম করে যাবে, ব্যয় বলতে এখানে নগদ টাকা প্রদান করাকে বোঝাচ্ছে। আমরা নগদ টাকা কি কি কারণে প্রদান প্রদান করি একটু নিজে চিন্তা করো। অ্যাকাউন্টিং একদম ইজি, তুমি খুব যদি সহজে বিষয়গুলো চিন্তা করো বা অ্যানালাইজ করো। তুমি নগদ টাকা কি কি কারণে প্রদান করো? যেমন নগদ টাকা তুমি প্রদান করতে পারো পণ্য ক্রয় করার মাধ্যমে, কর্মচারীকে বেতন প্রদান করার মাধ্যমে, ভাড়া প্রদান করার মাধ্যমে, বিজ্ঞাপন খরচ প্রদান করার মাধ্যমে তুমি কিন্তু নগদ টাকা প্রদান করতে পারো। এই যে তুমি পণ্য ক্রয় করতেছো, তুমি কর্মচারীকে বেতন দিচ্ছ, তুমি অফিস ভাড়া বা ঘর ভাড়া দিচ্ছ, এই যে প্রদান করতেছো, এটা কিন্তু একটি হিসাবকালের জন্য করতেছো। তুমি যখন একটি হিসাবকালের জন্য নগদ টাকা প্রদান করবা ওটা হয়ে যাবে মুনাফা জাতীয়। যখন তুমি দুই বা ততোধিক হিসাবকালের জন্য নগদ টাকা প্রদান করবা তখন ওটা হয়ে যাবে মূলধন জাতীয়। এখন দুই বা ততোধিক হিসাবকালের জন্য তুমি নগদ টাকা কি কি ক্ষেত্রে প্রদান করো? তুমি শুধুমাত্র নগদ টাকা প্রদান করো দুই বা ততোধিক হিসাবকালের জন্য স্থায়ী সম্পত্তি অর্জনের জন্য। ওকে, তাহলে এখন স্থায়ী সম্পত্তি অর্জন এখানে আমরা দেখি, এই স্থায়ী সম্পত্তি অর্জনজনিত ব্যয়কেই আমরা আসলে মূলধন জাতীয় ব্যয় বলতেছি। আমাদের এখানে স্থায়ী সম্পত্তিটাই হচ্ছে আসলে মূলধন জাতীয় ব্যয়। আরও যদি সহজভাবে বলি, তাহলে তোমাকে যদি বলে যে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো, এটা দ্বারা মিন করবে স্থায়ী সম্পদ। ওকে, তাহলে আমরা দেখি স্থায়ী সম্পদ কি আছে, মূলধন না ভূমি? ভূমি আমার স্থায়ী সম্পদ। তাহলে এই যে ভূমি বাবদ আমি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা তো ব্যয় করছি, আমি এই ভূমিটা যে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ক্রয় করছি, আমি এই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কতদিনের জন্য দিছি? আমি একটা হিসাব করার অধিক সময়ের জন্য দিছি। তাহলে আমরা লিখব মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়, লিখব ভূমি, এই যে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দেখছো? তারপরে ইজারা সম্পত্তি। এখন আমি যখন ভূমি ক্রয় করছি আমি ওটাকে ভূমি লিখছি। ইজারা সম্পত্তি মানে কি? ইজারা সম্পত্তিটাও কিন্তু ভূমি হতে পারে। আমি যখন কোনো স্থায়ী সম্পত্তি ক্রয় না করে একটা নির্দিষ্ট বছরে ব্যবহার করার শর্তে চুক্তিবদ্ধ হব, চুক্তিবদ্ধ হয়ে যে টাকাটা পরিশোধ করব সেটাকে আমরা বলি ইজারা সম্পত্তি। এটাকে আসলে আমরা ইংরেজিতে বলি লিজ, বা আমরা গ্রামে দেখবা জমি কিন্তু কন্ট্রাক্ট নেওয়া হয়, বন্ধক আর কন্ট্রাক্ট দুটো কিন্তু আলাদা। আমি ধরো একটা জমি তিন বছরের জন্য কন্ট্রাক্ট নিলাম এক লক্ষ টাকায়। কন্ট্রাক্টের বিষয়টা হচ্ছে কি, তিন বছরের জন্য নিলাম, তিন বছর, তার মানে এই জমিটা আমি এক লক্ষ টাকায় যে তিন বছরের জন্য নিলাম, তিন বছর কিন্তু ওই জমিটা আমি আবাদ করব, মানে তিন বছরের জন্য জমিটা আবার তিন বছর যখন শেষ হবে আমি জমিটা ফেরত দেব। এখন যার কাছ থেকে জমিটা আমি কন্ট্রাক্ট নিছি সে কিন্তু আমাকে আর এক লাখ টাকা দিবে না। কিন্তু যদি বন্ধক হইতো কি হইতো, আমি একটা জমি বন্ধক দিছি বা আমি একটা জমি বন্ধক নিছি, মানে আমি তিন বছরের জন্য একটা জমি বন্ধক নিছি, আমি তিন বছরের জন্য এক লাখ টাকা দিলাম, তিন বছর শেষ হবে, আমি যার কাছে জমিটা বন্ধক নিছি তাকে জমি ফেরত দেবো, সে আমাকে এক লক্ষ টাকা ফেরত দেবে। এটা এটা হচ্ছে বন্ধক।
আর কন্ট্রাক্টটা কিন্তু ফেরত হবে না, ইজারা সম্পত্তি সেটাই হচ্ছে কন্ট্রাক্ট নেওয়া। এখন কন্ট্রাক্ট হতে পারে জমি, কন্ট্রাক্ট হতে পারে দালান, কন্ট্রাক্ট হতে পারে মেশিন, ওকে, যে কোনো কিছু হতে পারে। তাহলে ইজারা সম্পত্তি মানে এটা আসলে অনেক কিছুকে মিন করে। এর মূল পয়েন্টটা কি, আমি এইখানে জমি হতে পারে, দালান হতে পারে, কলকাবজা হতে পারে, মেশিন হতে পারে, আমি ক্রয় না করে একটা নির্দিষ্ট সময়ের জন্য ব্যবহার করার জন্য এই টাকাটা প্রদান করছি। মূল কথাটা হচ্ছে এটা। তাহলে আমি এই যে ইজারা সম্পত্তিতে পঞ্চাশ হাজার টাকা দিছি, এটা কিন্তু দুই বা ততোধিক হিসাবকালের জন্য, এটা একাধিক বছরে ব্যবহার করার শর্তে আমি ওই সম্পত্তিটা ব্যবহার করব, তাই টাকায় আমি পঞ্চাশ হাজার টাকা দিছি, এটা ইজারা সম্পত্তি। তাহলে ইজারা সম্পত্তি এটা কি একটি হিসাবকালের জন্য? না, এটা আমি দুই বা ততোধিক হিসাবকালের জন্য ব্যয় করছি। তাহলে আমি লিখবো এখানে মূলধন জাতীয় ব্যয় হিসাবে ইজারা সম্পত্তি পঞ্চাশ হাজার টাকা। ওকে, তারপরে আমাদের কি আছে, অফিস সরঞ্জাম, বানানটা একটু ভুল হয়েছে, অফিস সরঞ্জাম, এই লিখবো অফিস সরঞ্জাম। তাহলে অফিস সরঞ্জাম মানে তো স্থায়ী সম্পদ। অফিস সরঞ্জাম তুমি ক্রয় করছো দীর্ঘদিনের জন্য, তুমি লিখবা এক লক্ষ বিশ হাজার টাকা। ওকে, সমন্বিত ক্রয় আসবে না, প্রারম্ভিক মজুত আসবে না, কারণ আমাদের এখানে মুনাফা জাতীয়গুলো আসবে না। তাহলে আমরা দেখতেছি আমাদের আর এখানে মূলধন জাতীয় নেই, মানে স্থায়ী সম্পদ নেই। তাহলে মূলধন জাতীয় ব্যয় বলতেই আসলে স্থায়ী সম্পদের পরিমাণ, স্থায়ী সম্পদের মধ্যে বিনিয়োগটা এখানে আসবে। এখন আমাদের যেহেতু এখানে শুধু তিনটা আইটেম আছে, এই তিনটা আইটেমের যোগফল হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা। তাহলে আমরা খুব সহজে এখানে মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে পারলাম। হ্যাঁ, এখানে আরেকটা জিনিস তোমাদের ক্লিয়ার করি, তোমরা ইচ্ছা করলে এটা ছকে করতে পারবা, আমি যেভাবে করে দিচ্ছি সেভাবে করতে পারবা। তুমি বরঞ্চ ছক না করে এইভাবে করাটাই তোমার জন্য ভালো হবে, সময় আসলে দ্রুত তুমি অঙ্কটা করতে পারবা। প্রথমে লিখবা মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় শেষ, তারপরে লিখবা মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ শেষ। ওকে, আমাদের খ হয়ে গেল। এখন আমরা গয়ের সমাধান করবো। গয়ে বলছে ক্রয়কে অন্তর্ভুক্ত করে একটি রেওয়ামিল তৈরি করো। তার মানে আমাদের প্রশ্নে কিন্তু সমন্বিত ক্রয় ছিল, আমরা কয়ে ক্রয়ের পরিমাণ নির্ণয় করছি। এটা একটু বুঝতে হবে আমাকে। আমাদের প্রশ্নে আমাদের যে প্রশ্নটা দেওয়া আছে সমন্বিত ক্রয় দেওয়া আছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আমরা কয়ে ক্রয়ের পরিমাণ নির্ণয় করছি। এখন গয়ে বলছে ক্রয়কে অন্তর্ভুক্ত করে, তার মানে কয়ে যে আমরা ক্রয়টা বের করছিলাম এক লক্ষ নব্বই হাজার টাকা, এটাকে অন্তর্ভুক্ত করে আমাকে একটা রেওয়ামিল প্রস্তুত করতে বলছে। ওকে, আমরা রেওয়ামিলটা প্রস্তুত করি। আমরা রেওয়ামিল প্রস্তুত করি মূলত হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য। রেওয়ামিল হচ্ছে একটা হিসাবের তালিকা মাত্র। আমরা রেওয়ামিল প্রস্তুত করি হিসাব করার শেষের দিনে খতিয়ানের সমাপনী জের দ্বারা। তাই আমরা লিখব গ। প্রথমে প্রতিষ্ঠানের নাম লিখবা তোমরা, প্রতিষ্ঠানের নাম লিখবা নাফিস ট্রেডার্স এর, তার নিচে লিখবা রেওয়ামিল, তার নিচে লিখবা দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখের জন্য বা ডিসেম্বর একত্রিশ দুই হাজার তেইশ, তোমরা এগুলো লিখে নিবা। এখন আমাদের রেওয়ামিল প্রস্তুত করি, রেওয়ামিল মূলত কি, এটা হিসাবের তালিকা মাত্র। আমাদের প্রশ্নে যে হিসাবগুলো থাকবে আমরা ক্রমিক নং অনুযায়ী ওই হিসাবগুলোকে একে একে লিখব, যেগুলো রেওয়ামিলে লিপিবদ্ধ হবে। জাস্ট আমাকে এখানে দেখাতে হবে এই আইটেমগুলোর মধ্যে কে ডেবিট কে ক্রেডিট। এখন মূল বিষয়টা, রেওয়ামিলের মূল মন্ত্র কি?
রেওয়ামিল যে আমরা প্রস্তুত করব কার উপর বেস করে? আমরা রেওয়ামিল প্রস্তুত করব বর্ধিত হিসাব সমীকরণের উপর বেস করে। এখন হিসাব বিজ্ঞানে আমরা বর্ধিত হিসাব সমীকরণ বলতে কি জানি? বর্ধিত হিসাব সমীকরণ বলতে আমরা লেফট সাইডকে জানি তিনটা আইটেম, সেটা হচ্ছে এ মানে সম্পদ, সম্পদ ব্যয় উত্তোলন এইডি, আর রাইট সাইডে আমরা জানি আয় দায় মূলধন আর এল সি। অর্থাৎ যারা লেফট সাইডে থাকে এরা হিসাব বিজ্ঞানে ডেবিট, যারা রাইট সাইডে থাকে এরা হিসাব বিজ্ঞানে ক্রেডিট। এটাই হচ্ছে রেওয়ামিলের মূল মন্ত্র। তার মানে আমরা এখানে দেখব যে কোন দফাগুলো এই যে বর্ধিত হিসাব সমীকরণ আছে কার মধ্যে পড়ছে। আমরা প্রথমে দেখছি মূলধন, তাহলে লিখবো ক্রমিক নং, কারণ যেহেতু তালিকা আমাকে ক্রমিক নং লিখতে হবে, শূন্য এক বা এক। আমরা লিখবো মূলধন, হুবহু লিখে দেবো। জাস্ট তোমাকে কি করতে হবে শিক্ষার্থী হিসাবে, জাস্ট টাকাটা প্রশ্নে যেটা দেওয়া আছে সেটা ডেবিট না ক্রেডিট। এখন আমরা যদি শিক্ষার্থীর টেন্ডেন্সি দেখি বা বাংলাদেশের যে শিক্ষার্থীগুলো কমার্সে অধ্যয়ন করতেছে ম্যাক্সিমাম ক্ষেত্রেই আসলে মুখস্থের প্রবণতা, তারা মুখস্থ করে। মুখস্থ করলেই তুমি বিপদে পড়ে যাবা। রেওয়ামিল কখন সুন্দর? যখন তুমি বুঝে করবা। বুঝে করলে রেওয়ামিল অনেক সুন্দর। তুমি একটু বোঝার চেষ্টা করো না, করলেই তোমার কাছে আসলে হিসাববিজ্ঞান মজা লাগবে, রেওয়ামিল হিসাববিজ্ঞান সুন্দর হবে তোমার কাছে, তুমি বুঝে পড়ো। তাহলে মূলধন এটা কিন্তু আসলে রাইট সাইডের এলিমেন্ট। এই দেখো সি, এর আমাদের যে বর্ধিত হিসাব সমীকরণ আছে তার রাইট সাইডের এলিমেন্ট। তাহলে রাইট সাইড মানে ক্রেডিট, তাহলে মূলধন আমি ক্রেডিট দিকে লিখবো। ওকে, আমাদের হয়ে গেল। ভূমি এটা হচ্ছে স্থায়ী সম্পদ, তার মানে এর এলিমেন্ট। এ মানে এটা লেফট সাইডে আছে, মানে সম্পদ মানে তো লেফট সাইডে আছে, লেফট সাইড মানে তো ডেবিট। আসলে ডেবিট এবং ক্রেডিট নাথিং, ডেবিট এবং ক্রেডিট শুধুমাত্র লেফট সাইড আর রাইট সাইড, আর কোনো কিছুই মিন করে না। তাহলে ভূমি মানেই হচ্ছে এ, এটা কোথায় আছে? লেফট সাইডে আছে, তাই তো ডেবিট। তাহলে লিখবা তুমি দুই ভূমি, তাহলে এটা সম্পদ, তাই তুমি ডেবিট ঘরে লিখবা। আর কোনো কিছুই তোমাকে রেওয়া মিলে করতে হবে না। ইজারা সম্পত্তি, এটা হচ্ছে তোমার এ, লিখবা শূন্য তিন বা তিন, ইজারা সম্পত্তি মানে এ, তার মানে ডেবিট। ওকে, তারপরে আছে অফিস সরঞ্জাম, এটাও তোমার চার, এটা হচ্ছে তোমাদের সম্পদ, তার মানে এটা এ, এটা এ, এটা এ, হ্যাঁ এটা হচ্ছে সি। এই দেখো আমি মার্কিং করে দিলাম, তার মানে আমাদের ডেবিট। তারপরে কি আছে? সমন্বিত ক্রয়। সমন্বিত ক্রয় লিখা যাবে না, সমন্বিত ক্রয় আমরা লিখবো না। কেন লিখবো না? কারণ আমার বলা আছে ক্রয়কে অন্তর্ভুক্ত করে একটি রেওয়ামিল তৈরি করো, বুঝতে হবে তোমাকে। তাহলে সমন্বিত ক্রয় আমরা লিখবো না। কিন্তু যদি গয়ে এটা উল্লেখ না ঠিক থাকতো ক্রয়কে অন্তর্ভুক্ত করে, তখন আমি সমন্বিত ক্রয় লিখতাম। সমন্বিত ক্রয় এটা আমাদের ব্যয়, আমি ডেবিট দিকে লিখতাম, এটা আমি লিখবো না। এখন যেহেতু ক্রয়কে অন্তর্ভুক্ত করে রেওয়ামিল তৈরি করতে বলছে, তাহলে রেওয়ামিলে প্রারম্ভিক মজুত পণ্য বসবে। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য আমরা লিখবো যে প্রারম্ভিক মজুত পণ্য, এটা হচ্ছে আমাদের ই মানে ব্যয়, ই প্রারম্ভিক মজুত পণ্য মানে এটা কিন্তু আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। ওকে, এটা আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে ই আমি লিখবো হচ্ছে ডেবিট, ই মানেই ব্যয়, ব্যয় মানেই তো ডেবিট। ওকে, অবচয় এটা আমাদের ব্যয়, অবচয় এটা আমাদের হচ্ছে ব্যয়, ই, ই মানেই ডেবিট। ওকে, তারপরে আছে কুড়িন সঞ্চিতি। এই কুড়িন সঞ্চিতি বলতে অনাদায়ী পাওনা সঞ্চিতি, এটা আসলে আমাদের বিপরীত সম্পদ। আমরা লাভের টাকা থেকে সরিয়ে রেখে আসলে এটা গঠন করি, যাতে আমাদের যে প্রাপ্য হিসাব আছে, প্রাপ্য হিসাবের কাছ থেকে যে টাকাটা আদায় করতে আমরা ব্যর্থ হব, এই অনাদায়ী পাওনাকে আমি এখান থেকে রিকভারি করব। আরও আমি যদি সহজভাবে বলি, টেকনিক্যালি যদি বলি, মাথায় রাখবা যে প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি, প্রদেয় হিসাবের বাট্টা সঞ্চিতি ব্যতীত পৃথিবীর সকল সঞ্চিতি এটা হচ্ছে ক্রেডিট। মানে দুইটা সঞ্চিতি তোমার ডেবিট, সেটা হচ্ছে প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি, প্রদেয় হিসাবের সঞ্চিতি। তার মানে দায়ের এগনিস্টে আমি যে সঞ্চিতি রাখি, দায় মানে ক্রেডিট, তার এগনিস্টে সঞ্চিতি ডেবিট, আর সম্পদ মানে ডেবিট, তার এগনিস্টে সঞ্চিতি মানে ক্রেডিট। মূল কথাটা হচ্ছে এটা। ওকে, এখন কুড়িন সঞ্চিতি এটা প্রাপ্য হিসাবের বিপরীতে রাখা হয়, এটা বিপরীত সম্পদ। তার মানে সম্পদ তো আমাদের লেফট সাইডে আছে, বিপরীত সম্পদ মানে কি, এই দফাটা সম্পদকে কমায়, এটা আসলে কন্ট্রা অ্যাসেট, কন্ট্রা অ্যাসেট। তাহলে কুড়িন সঞ্চিতি, অনাদি পাওনা সঞ্চিতি, এক্স্যাক্টলি আমি যদি হিসাবে শ্রেণী বিভাগে নিয়ে আসতে চাই, আমাকে বলতে হবে এটা প্রতি সম্পদ বা কন্ট্রা সম্পদ। তাহলে সম্পদ যেহেতু আমাদের লেফট সাইডে আছে, এই এলিমেন্টটা সম্পদকে কমায়, তাহলে রাইট সাইডে চলে যাবে। তাহলে কুড়িন সঞ্চিতি এটা আসলে আমাদের কি, কন্ট্রা অ্যাসেট, কন্ট্রা অ্যাসেট, তাই আমাদের এটা ক্রেডিট। ওকে, সম্পদকে কমায়। ওকে, এরপরে আমরা দেখতেছি কি শেয়ার অধিহার। এই শেয়ার অধিহারটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি, মূলধন জাতীয় প্রাপ্তি, এটা মালিকানা সত্ত্বের উপাদান, মালিকানা সত্ত্বের উপাদান। মালিকানা সত্ত্বকে এখানে রিপ্রেজেন্ট করতেছে সি, সি মানে মূলধন। তার মানে এই মূলধনটা কোথা থেকে আসছে, মালিকানা সত্ত্ব থেকে আসছে তো নাকি? তাহলে এই যে শেয়ার অধিহার, এটা মূলধনের উপাদান, তাহলে শেয়ার অধিহার তার মানে ক্রেডিট। তাহলে শেয়ার অধিহার হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি, এটা হচ্ছে ক্রেডিট, এই যে ক্রেডিট। ওকে, এটা আয় হিসাবে ক্রেডিট না, এটা মূলধন জাতীয় প্রাপ্তি, এটা মালিকানা সত্ত্বের মধ্যে পড়ে। অ্যাকাউন্টিংয়ে আমাদের মৌলিক হিসাব সমীকরণ কি, এ সমান এল প্লাস ওই, তাহলে শেয়ার অধিহার এই ওইর মধ্যে পড়ে, তার মানে রাইট সাইডের এলিমেন্ট, তাই আমাদের এটা শেয়ার অধিহার ক্রেডিট। ওকে, তাহলে আমি শেয়ার অধিহার কি বলতে পারি, এটা হচ্ছে ও ই, ও ই, আমাদের হচ্ছে বিশ হাজার টাকা ক্রেডিট। তারপরে কি আছে, ছয় পার্সেন্ট ব্যাংক ঋণ, এই যে ছয় পার্সেন্ট ব্যাংক ঋণ যে এক লক্ষ দশ হাজার টাকা আছে, এটা এল, তার মানে এটা হচ্ছে দায়, তার মানে এটা এল, তার মানে দায় মানে ক্রেডিট এক লক্ষ দশ হাজার। ওকে, এরপরে কি আছে, সমাপনী মজুত পণ্য, এটা আমরা রেওয়া মিলে বসাবো না, সমাপনী মজুত পণ্য বসাবো না, কারণ যেহেতু আমাকে গয়ে বলছে ক্রয়কে অন্তর্ভুক্ত করে, তাহলে আমরা কি জানি, যদি আমি দেখি প্রশ্নে ক্রয় আছে, প্রারম্ভিক মজুত পণ্য রেওয়া মিলে বসে, সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে বসে না, তাহলে সমাপনী মজুত পণ্য আমরা বসাবো না।
তারপরে বিক্রয়, বিক্রয় আমার কার মধ্যে পড়ে? এই আর এর মধ্যে পড়ে, আর তার মানে বিক্রয়টা হচ্ছে আমাদের আয়, পণ্য বিক্রি করলে আয় হয়, পণ্য ক্রয় করলে ব্যয় হয়। তাহলে লিখবো আমরা বিক্রয়, এটা হচ্ছে আর এর মধ্যে পড়ে, তার মানে ক্রেডিট। ওকে, এরপরে কি আছে? অফিস খরচ, আমি লিখবো অফিস খরচ, এটা আমাদের ইর মধ্যে পড়ে, যেহেতু ই মানে আমাদের ডেবিট। ওকে, এরপর আছে আগুনে বিনষ্ট পণ্য, তারপরে আগুন লেগে পণ্য নষ্ট হয়েছে, তারপরে এটা আমাদের ক্ষতি বা ব্যয়, তার মানে এটা হচ্ছে আমাদের ইর মধ্যে পড়ে, এটা আমাদের ডেবিট। এরপরে কি আছে? নগদ ও ব্যাংক জমা, নগদ ও ব্যাংক জমা এটা আমাদের সম্পদ, আমি লিখবো নগদ ও ব্যাংক জমা, এটা আসলে আমাদের এর মধ্যে পড়ে, তাই আমাদের ডেবিট। ওকে, আমাদের এগুলো সব লেখা শেষ। এখন আমাকে গয়ে কি বলছে? ক্রয়কে অন্তর্ভুক্ত করে একটি রেওয়ামিল তৈরি করো। তাহলে আমরা ক যখন করছি, ক আমরা ক্রয়ের পরিমাণ নির্ণয় করছি এক লক্ষ নব্বই হাজার টাকা, তাই আমরা সর্বশেষ চোদ্দো লিখবো ক্রয়, এই যে ক হতে প্রাপ্ত। তাহলে ক্রয়, পণ্য ক্রয় করলে ব্যয় হয়, পণ্য বিক্রি করলে আয় হয়, তাহলে ক্রয় হিসাব বিজ্ঞানে ব্যয়ের মধ্যে পড়ে, এটা কালান্তিক মজুদ পদ্ধতিতে। ওকে, নিত্য মজুদ তালিকা পদ্ধতিতে পণ্য ক্রয় করলে এটা সম্পদ, কালান্তিক মজুদ পদ্ধতিতে আমি যখন পণ্য ক্রয় করি এটা ব্যয়। তাহলে কত টাকা? এক লক্ষ নব্বই হাজার টাকা। যেহেতু ব্যয়, ব্যয় মানে ডেবিট। এখন আমরা রেওয়ামিল প্রস্তুত করি হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য। এখন গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য এখন আমি ডেবিট দফাগুলো যোগ করব, যোগ করলে পাবো ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ক্রেডিট দফাগুলো যোগ করব, যোগ করলে আমি ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পেলাম। তার মানে আমাদের যেহেতু উভয় দিক মিলে গেছে, তাহলে আমরা বলতে পারবো যে আমাদের গাণিতিক শুদ্ধতা যাচাই হয়েছে। এইভাবে মূলত একটা ব্যবসায় প্রতিষ্ঠানে আমরা রেওয়ামিল প্রস্তুত করে থাকি। তাহলে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।